র না র না র নু রে না।
মহা শিবরাত্রির পুজো দিতে গিয়ে বাবা ভোলানাথের এমন একটা রূপ দেখতে পাবো তা কল্পনাও করিনি। যে রূপ দেখলাম সেটা কিন্তু এর আগে আমি কখনোও দেখিনি। তো প্রিয় বন্ধুরা, সকাল সকাল আমি মুনমুন তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তবে ওই যে প্রতিদিনের অভ্যাসের মতন সকাল বলা হলো, কিন্তু আজকের এই ব্লগটা সকাল থেকে একদমই না গো। এখন এই যে দুপুরবেলা, এখন রান্নাবান্না করে ছেলের জন্য একটু ভাত বেড়ে দিচ্ছি। জানো তো আজকে হচ্ছে মহা শিবরাত্রি। সারা বছরের মধ্যে এই শিব পুজোটা, বিশেষ করে আজকের দিনটা প্রতিটা নারীর কাছে একটা অন্যরকম দিন। মহা শিবরাত্রির দিন মহাদেবকে উদ্দেশ্য করে আমরা প্রত্যেকটা নারী কত কিছু নিয়মকানুন করে পুজো দিই। আর জানো তো এই পুজোয় যাতে বাধা বিঘ্ন না ঘটে তার জন্য আমরা সদা সর্বদা সমস্ত নিয়মকানুন পালন করে ভক্তি ভরে মহাদেবের পুজো দিতে যাই। আবার এই পুজোটা হচ্ছে রাত্রিতে, এই শিবরাত্রিটা কেবলমাত্র রাত্রিতেই পালন করা হয়। তবে এই বছর জানো তো দুটো দিন পড়েছে। এই যে একটু পরেই সন্ধে হবে, তখন থেকে লেগেছে চতুর্দশী, তারপরে পরের দিন পর্যন্ত বিকেলে ছাড়বে। আর এই সময়টা যেন আমাদের নারীদের কাছে, হ্যাঁ গৃহিণীর যারা আমরা বিবাহিত তাদের কাছে তো খুবই একটা স্মরণীয় পুজো, খুবই একটা মঙ্গলময় আমাদের জীবনের জন্য। আর আমরা আমাদের স্বামীদের মঙ্গল কামনায় এই পুজো করে থাকি। তো দেখো বন্ধুরা, স্নান টান করে নিজে একটু রেডি হয়ে এখন চলে এসেছি পুজোর থালা নিয়ে। পুজোর থালায় আমরা নানান রকমারি ফল সাজালেও বাবা মহাদেবকে সন্তুষ্টের জন্য একটা কলা আর একটা বাতাসা, এটাই যথেষ্ট। তবুও ওই যে আমরা মনে প্রাণে চাই যেন পুজোটা ভালো করে দিই, যেন আমরা আমাদের স্বামীদের মঙ্গল কামনায়, সংসারের মঙ্গল কামনায় কোনো ত্রুটি না রাখি। তাই পুজোর থালায় যতটুকু পেরেছি সাজিয়ে দিয়েছি। এখন এই দুধটা নিয়ে যাবার অনেক সমস্যা হয়, তাই এই যে একটা ছোট্ট ঘটির মতো কিনেছি। এটা প্রথমে ঘটি ভেবেছিলাম, তারপর যেন এটার ওপরের এই ঢাকাটা যখন আমার কাজে লাগলো, প্রথমে আমি যখন কিনি তখন বুঝতে পারিনি, তারপরে দেখলাম যে ঢাকনা আছে। তাই ওটা না যে কোনো পুজো দিতে যাওয়ার সময় এটা আমার সানজোলানার আর দুধ নিয়ে যাওয়ার জন্য অনেক বেশি কাজে লাগে।
মা পার্বতী যখন পুজো দেন মহাদেবের, তখন কিন্তু এইরকম সাদা শাড়ি, লাল পাড় আর সাথে আলতা রাঙানো পা থাকে। আলতা রাঙানো পা আমাদের ভোলে বাবা ভীষণ পছন্দ করেন। তাই সেই পার্বতীর বেশেই আমরা সবসময় বাবা মহাদেবের পুজো দিতে যাই। যখনই যাই জানো তো, আমি এরকম আলতাটা পরে নিই। যত যাই হোক না কেন, যত দেরিই হোক না কেন, আমি কিন্তু মহাদেবের পুজো দিতে গেলে পায়ে আলতা পরি। আর জানো তো, এটা একজন এয়স্তির জন্য ভীষণ মঙ্গলকর জিনিস। একটু পাটা সাদা থাকবে, আলতা থাকবে না, এরকম দেখতেও যেমন বাজে লাগে, সেরকম বাবা মহাদেব ভীষণ অসন্তুষ্ট হন এরকম সাদা পা দেখে। তাই সব সময় পুজো দিতে যাওয়ার আগে এই জিনিসটা অবশ্যই আমি খেয়াল করি। তাছাড়া আজকে তো শিবরাত্রি, এত বড় একটা পুজোর দিনে পায়ে আলতা থাকবে না, এটা কখনোই হয় না। তাই পুজো দিতে যাওয়ার আগে জানো তো কাকিমারা দাঁড়িয়ে আছেন, তারা সবাই আলতা পরেছে আর আমি এখনও পরিনি, আমার একটু দেরি হয়েছিল, তাই তাড়াহুড়ো করে আলতাটা পরে নিচ্ছি। বাবা মহাদেবের পুজো দিতে গিয়ে এরকম একটা দৃশ্য দেখতে পাবো সত্যি কল্পনাও করিনি। আগে জানো তো মন্দিরে এরকম দৃশ্য কখনো দেখিনি, আজ দেখে একদম অবাক হয়ে গেলাম। আজকের দিনে জানো তো বলে কি, আমাদের গ্রামে প্রচলিত আছে যে আমাদের প্রত্যেকটা গৃহিণীদেরকে, একজন এয় স্ত্রীকে পার্বতীর রূপে থাকতে হয় আর প্রদীপ জ্বালতে হয়। সারা রাত্রি না এই প্রদীপটা জ্বেলে রাখতে হয়। কিন্তু মন্দিরে তো আর প্রদীপ জ্বেলে বসে থাকতে পারবো না সারা রাত্রি, তাই বাড়িতে যে শিব ঠাকুর আছে তার কাছে প্রদীপটা জ্বেলে দিলাম। কারণ অত বড় প্রদীপ নিয়ে যেতে যেতে আবার তেলও পড়তে পারে, তো সেই জন্য যাতে কোনো সমস্যা না হয় বাড়িতেই দিয়ে দিলাম। মন থেকে ভক্তি ভরে ডাকলে আমরা যে কোনো জায়গাতেই বাবা শিবের দেখা পাবো, তাকে সন্তুষ্ট করতে পারবো, তাই না? এখন দেখো সন্ধে হয়ে এসছে, আর এখন চতুর্দশী পড়বে বলে ছটপট বেরিয়ে গেলাম। আর তোমাদেরকে বললাম না, কাকিমারা একটু আগে দাঁড়িয়েছিলেন, আমার জন্য অপেক্ষা করছিলেন। এখানে এসে দেখি বেশ ভালোই ভিড় জমেছে। সবচেয়ে ভালো লাগলো এই জিনিসটা দেখে। এতদিন আমি হরিনাম সংকীর্তন দেখেছিলাম, সব জায়গাতেই দেখেছি বড় বড় ছেলেরা মেয়েরা, কিন্তু এইটুকুটুকু পুচকেদের দল আমি কিন্তু এই প্রথম দেখলাম। আর এত সুন্দর মন ভোলানো নাচ করছে, হরিনামের সংকীর্তন করছে, সত্যি এখানে এসে না একদম মনটা ভরে গেল। হ্যাঁ, বাবা ভোলেনাথের পুজো দিতে এসেছি, তার সঙ্গে এত সুন্দর সুন্দর দেওয়ালে ছবিগুলো দেখেও আমার ভীষণ ভালো লাগলো। যেন মনে হচ্ছে পুজো দিতে এসে এখানে এক আলাদা শান্তি পেলাম।
এই ছবিগুলো দেখে মনে হলো যেন সাক্ষাৎ মহাদেবের আমি দেখা পেয়েছি। তো ঠেলা ঠেলি করে যা হোক করে পুজো দিয়েছি। আজকের দিনে পুজো দেওয়া মানে এইরকমই হয়, তবে সব জায়গাতে একই রকম। আর আজকে আসলে অনেকটাই ভিড় থাকে, সবাই তো পুজো দিতে আসে। তো এদিকে দেখো বেরিয়ে আমি আবার দেখছিলাম যে হরিনাম সংকীর্তন করছে না, ওই পুচকে পুচকে বাচ্চাগুলো এত সুন্দর নাচ করছে, এত সুন্দর গানের তাল ধরেছে, মানে দেখে যেন মনে হচ্ছে হ্যাঁ আমি এক অন্য জগতে আছি, যেন আর ঘরের প্রতি কোনো টান নেই। এখানেই অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। তারপর এই যে বাহনগুলোকে বেশ ভালো করে বাতাসা কলা সব কিছু দিয়ে এখন আমি দাঁড়িয়েছি। আর যেন ছেলে একটু আমার ভিডিওটা করে দিল। এখন যেহেতু একদমই সন্ধ্যের মুখে, তাই চটপট আমরা আসছি কথা বলে বলে। পুজো দিতে যাওয়া হলো, সবার সঙ্গে মন খুলে কত কিছু গল্প করা হলো। মনের মধ্যে এক অজানা ভক্তি ছিল, যার জন্য শান্তিপূর্ণভাবে আমি পুজোটা দিতে পেরেছি। আর পুজো দিয়ে করে কিছু কাটা ফল যেগুলো পুজো দিয়েছিলাম সেইগুলো খেয়ে নিয়েছি। আর এখন ভাবছি যে তাড়াতাড়ি লুচিটা করি। জানো তো ছেলে আমার এইরকমই করে, যেদিনে লুচি করব সেদিন সে পড়াশুনো বাদ দিয়ে বলে মা আমি লুচি বেলবো। ও যেন লুচি কতকগুলো বেলেছে আর এখন কতকগুলো মা বেলে দিচ্ছেন। তারপর আমরা শাশুড়ি বৌমা মিলে তাড়াতাড়ি লুচি করছি, এদিকে বসিয়ে দিচ্ছি ছোলার ডাল। কোনো পুজো পার্বণ নিরামিষের দিন হলেই এরকম লুচি আর ছোলার ডাল বা লুচি কুমড়োর তরকারি, এই দুটো আমাদের বাঙালিদের বাড়িতে অবশ্যই থাকবে। তো প্রিয় বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। পৃথিবীতে আমরা সমস্ত মানুষেরা যেন সবাই সবার পাশে থেকে একতার সঙ্গে মিলেমিশে থাকতে পারি, সবাই যেন সুখে থাকতে পারি, একটু শান্তির যেন দেখা পায়। ওই যে পুজো দিয়েছিলাম সেই নারকেলটা মিশিয়ে দিলাম। আজ এখানেই।